জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী। হ্যাঁ হ্যাঁ, ঠিকই দেখছেন, মাতৃপূজন হচ্ছে। এটা কোথাও না, এটা হলো ভারত সেবাশ্রম সংঘের মহিষাদল শাখায়, যেখানে কিন্তু মাতৃপূজন হচ্ছে। এবছর বাসন্তী পূজায় অর্থাৎ মাতৃ আরাধনার পূর্ণ লগ্নে এখানে কিন্তু নিজেদের মায়েদের পিতা মাতার আরাধনার ব্যবস্থা করা হয়েছিল। ভারত সেবাশ্রম সংঘের মহিষাদল শাখার ছাত্রছাত্রীরা তারা কিন্তু নিজেদের মায়েদেরকে এখানে পূজা করলেন। এই চিন্ময়ী মায়ের মৃন্ময়ী রূপকে পূজা করার সাথে তারা নিজেদের মায়েদের উপাসনা করলেন। বর্তমান সময় যখন আমরা দেখতে পাই যে দেশে বৃদ্ধাশ্রমের সংখ্যা বেড়ে যাচ্ছে, সন্তানরা তাদের পিতামাতাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, এখানে কিন্তু একটা অন্যরকম পথ দেখালেন ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীরা। এই সংঘের প্রমুখ গৌতম মহারাজ, যিনি কিন্তু অন্যতম সংঘের একজন সন্ন্যাসী, এবং তিনি কিন্তু তার কাছে যেসব সন্তানেরা অর্থাৎ তার যে স্কুলে যেসব ছাত্ররা পড়াশোনা করে তাদেরকে কিন্তু মাতৃপূজা অর্থাৎ পিতামাতার প্রতি ভক্তি জানানোর জন্য সর্বক্ষণ শিক্ষা প্রদান করেন। আর সেই শিক্ষার আজকের জ্বলন্ত প্রতিচ্ছবি তিনি কিন্তু তুলে ধরলেন। তাই ভারত সেবাশ্রম সংঘের কাছে আমরা কিন্তু কৃতজ্ঞ সমাজে এত সুন্দর দৃষ্টান্ত তুলে ধরার জন্য। সন্তানকে অর্থাৎ আপনার সন্তানকে আপনি শিক্ষা তো দেবেনই, পুঁথিগত শিক্ষার সাথে নৈতিক শিক্ষাটার অত্যন্ত প্রয়োজন, যাতে তারা তাদের বয়োজ্যেষ্ঠদের, তাদের পিতা মাতাদেরকে তারা সঠিক শ্রদ্ধা করে। সেই জন্যই কিন্তু এই প্রথা বা এই পুজো পদ্ধতির ব্যবস্থা করেছেন, যেটি কিন্তু খুবই ভালো লেগেছে আমাদের। প্রায় 5 শতাধিক ছাত্র তারা কিন্তু এই দিনে তাদের মায়েদের পূজা করেন এবং মহারাজরা নিজেরা দাঁড়িয়ে থেকেই কিন্তু এই পূজার ব্যবস্থা করেন ভারত সেবাশ্রম সংঘের মহিষাদল শাখা থেকে। আর এই শাখার দায়িত্বে আছেন শ্রীমৎ গৌতম মহারাজজি। তাই গৌতম মহারাজজির কাছে আমাদের অনেক অনেক কৃতজ্ঞ। তাকে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানাই, যাতে করে আমাদের সন্তানদেরকে এই রকম একটি নীতিগত শিক্ষা, একটি আদর্শগত শিক্ষা দিতে পারে এবং সমাজে একটা অন্যতম দৃষ্টান্ত তুলে ধরতে পারে। জয় গুরু মহারাজ। সবাই ভালো থাকবেন।